ইদানিং এঙ্গেজমেন্ট বাড়ানো নিয়ে অনেক ভিডিও সামনে আসে। তো যারা এই ভিডিওগুলো করছে তারা কিন্তু অনেক বড় কনটেন্ট ক্রিয়েটর, তাদের পেজ মোটামুটি অনেক বড়ই। তো প্রতিনিয়ত এই ভিডিওগুলো চোখের সামনে আসছে যে যদি এঙ্গেজমেন্ট বাড়াতে চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করেন, আর বাকি যারা কমেন্ট করেছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করেন। তো এই কাজগুলো যারা করছে তো তারা আসলে নতুনদেরকে মানে একটু ভুল পথেই নিয়ে যাচ্ছে, কেননা নতুনরা তো না জেনে না বুঝে আমাদের কথা শুনেই তো ওরা সামনের দিকে এগিয়ে যাবে, তাই না? তো এভাবে যদি ওদেরকে ভুল কোনো শিক্ষা দেওয়া হয় ওরা তো এখানে মানে টিকে থাকতে পারবে না। আবার অনেক নতুনরা আছে যারা নতুন নতুন স্টার সেটআপ পেয়েছে, তো তাদেরকে নিয়েও কিন্তু অনেক কিছুই শোনা যাচ্ছে যে লাইভে যখন জয়েন হয় তখন দেখা যাচ্ছে যে নতুনরা জয়েন হয় আর বলে যে আমার লাইভটা শেয়ার করে দিলে আমি স্টার দিব, মানে গিফট করব, এসব অনেক কথাই বলে। আর নতুনরা দেখছি যে নিজেদের পেজে কাজ না করে নিজেদের পেজে হচ্ছে তারা সময় না দিয়ে এই তো অনেকের লাইভ শেয়ার করছে স্টার পাওয়ার জন্য, আবার হচ্ছে যে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কি করছে, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য নতুনরা রিপ্লে কমেন্ট করছে আর প্রতিনিয়ত অন্যের ভিডিওগুলো দেখে যাচ্ছে। কিন্তু ওদের যে মানে ওদেরও তো পেজ আছে, ওরাও তো সেখানে কাজ করবে, ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে, সেখানে আপলোড করতে হবে। আর পেজ থাকা মানেই কি অন্যের লাইভ শেয়ার করা, অন্যের ভিডিও দেখে লাইক কমেন্টস এসব কিছু করা? তো কন্টেন্ট কিভাবে বানাবে? আমার পেজ আছে, আমি যদি আমার পেজে ভালো মতো কন্টেন্ট না বানাই, আমি এখানে যদি প্রতিদিন কন্টেন্ট আপলোড না করি, তাহলে আমি এখানে কেন আসব? আমার কথা হচ্ছে যে যারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো করছে তাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, কেন করছেন আপনারা এইসব? আপনারাও এখানে এসেছেন সফলতা পেতে, নতুনরাও এখানে এসেছে সফল হতে। তো ওদের সফলতাটা মানে ওদেরকে দিয়ে আপনারা উঠে যাবেন আর ওরা মানে একটা হতাশা নিয়ে এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাবে, এমনটা তো হয় না। পারলে ওদের উৎসাহ দিবেন, ভালো মতো কাজ করার প্রতি একটা পরামর্শ দিবেন, এভাবে কাজ করতে হবে, ওইভাবে কাজ করতে হবে। অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আছে এই শিক্ষাগুলো দিয়ে থাকে, আমি কিন্তু সবার কথা বলবো না, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যে মানে তারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো বানাচ্ছে তাদের সুবিধার জন্য, তাদের আইডি বা পেজ গ্রো করার জন্য। আর নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই প্ল্যাটফর্ম থেকে যদি ভালো কিছু পেতে চাও, ভালো কিছু পাওয়ার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করার চেষ্টা করবে। আর অবশ্যই চোখ কান খোলা রেখে যারা সঠিক তথ্য দেয় তাদের কথা অনুযায়ী কাজ করবে। এই প্ল্যাটফর্মে কিন্তু অনেক আপু আর ভাইয়ারা আছে যারা পেজ সম্পর্কে সঠিক তথ্য দিয়ে থাকে। তারা সবসময় নতুনদের একটা কথাই বলে, ভালো ভালো কন্টেন্ট বানাতে, ধৈর্য ধরতে, আর হচ্ছে গিয়ে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করতে। একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে এর থেকে বেশি কিন্তু আর কিছুই লাগে না। তো যাই হোক, অনেক কথাই বললাম আমার নতুন বন্ধুদের উদ্দেশ্য করে। আর দেখো আমি কিন্তু এখন দোলনায় বসে দোল খাচ্ছি। এই জায়গাটা আমাদের নারায়ণগঞ্জের মধ্যেই। আমার কাছে তো এখানে ঘুরতে গিয়ে দারুণ লেগেছে।